আপনাদেরকে দেখালাম একদম ফ্রেশ নিজ হাতে করেছি আমের জুস। এটা এটা একটা বাজার থেকে সংগ্রহ করা ম্যাঙ্গো জুস, যেটা আমরা আমাদের সোনামণি বাচ্চাদের জন্য বাসায় নিয়ে যাই। এটাও ঠিক তেমনই, কোম্পানি ম্যাটার না, আমি আসলে বাজার থেকে যা পাইছি নিয়ে আসছি। এটা আসলে কেমন আমরা নেন একটু পরীক্ষা করি। এটা কেটে ফেলি। বাজার থেকে দুই ধরনের জুস সংগ্রহ করেছি, ম্যাঙ্গো জুস যেগুলো আমরা আমাদের বাচ্চাদের জন্য কিনি, দুইটা দুই গ্লাসে দিচ্ছি, আরেকটা গ্লাসে আসল ম্যাঙ্গো জুস। পার্থক্য দেখতে চাই আসল আর নকল সেটা কেমন। এটা ম্যাঙ্গো। এখন আমার কাছে আমি যদি একটা ইয়ে দেই, এটা কালার এক্স, এটা যদি কোনো কালার থাকে সেই কালারটাকে সে মানে নষ্ট করে ফেলে। আমরা সবগুলাতে কালার এক্স মিশাই। এই এক কাক দিলাম, এটা এক কাক দিলাম, একটু একটু কম হয়ে গেছে এটা। ম্যাঙ্গোতে দিলাম এক কাপ। এবার আমরা একটু অবজার্ভ করি আর একটু মিশায় দেই, এটা কি হয়, কোনো চেঞ্জ হয় কিনা। আমার মনে হচ্ছে এটা সাদা হচ্ছে। হ্যাঁ, এটা সাদা হচ্ছে না, একদম সাদা হয়ে গেছে। এবার আমরা আরেকটায় আসি। এটাও কি সাদা হচ্ছে, কালার চেঞ্জ হচ্ছে। আপনারা দেখতেছেন যে এটা চেঞ্জ হয়েছে, এটাও চেঞ্জ হচ্ছে। দেন আছে ম্যাঙ্গো, যেটা জেনুইন ম্যাঙ্গো, আপনাদের সামনে নিজ হাতে বানাইছি। এটা কি কালার চেঞ্জ হচ্ছে? বোঝা যায় কিছু? কোনো কিছু বোঝা যাচ্ছে না। তাহলে কি করবেন, সিদ্ধান্ত আপনাদের যে কি করবেন। বাচ্চাকে এর পরেও কি এগুলি খাওয়াবেন নাকি এটাই খাওয়াবেন? চাইলে আপনাদের চোখের সামনে পরীক্ষাটা করলাম, এই পরীক্ষাটা আপনারা করতে পারেন। যারা বাচ্চার গার্ডিয়ান, বাবা মা, তারা ভিডিওটা অবশ্যই দেখবেন এবং আপনার বাচ্চাকে দেখাবেন। আর পারলে আপনার এক শেয়ারের কারণে অন্য বাচ্চারাও দেখবে, গার্ডিয়ানরাও দেখবে। তারা যদি হয়তো জিনিসটা দেখে পদক্ষেপ নেয় যে আমরা এই ধরনের ম্যাঙ্গো জুস থেকে দূরে থাকি, হয়তো লাখ লাখ বাচ্চারা ভালো থাকবে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করতে একদমই ভুলবেন না।